শরৎ বসু রোডে স্টোনম্যানের কায়দায় ঘুমন্ত যুবককে পাথর দিয়ে থেতলে খুনের ঘটনা। ঘটনায় অপরাধ কবুল জয়নগর থেকে ধৃত রাজু নস্করের। আমার খবর পুলিশ সূত্রে এবং ধৃতের বিরুদ্ধে ইতিমধ্যে খুনের মামলা রুজু করা হয়েছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ময়ূখ, এই রাজু নস্করের বিরুদ্ধে আগেও কি অপরাধের ইতিহাস রয়েছে? কি কারণে খুন, কি বলছে পুলিশ?
দেখো, কলকাতা শহরে বিভিন্ন সময় এই স্টোনম্যানের কায়দায় খুনের ঘটনা, এই পাথর দিয়ে খুনের ঘটনা, এগুলো বিভিন্ন সময় ঘটেছে। গতকাল সকালবেলা ল্যান্সডাউনে শরৎ বসু রোডের ওপর এক পঁচিশ ছাব্বিশ বছর বয়সী মহেশতলার যুবক, তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, তার মধ্যে তার মধ্যেই এই অভিযুক্ত পাথর দিয়ে তাকে থেতলে মেরে ফেলে এবং তারপর পুলিশ আধিকারিকরা সিসিটিভি ফুটেজ, পিএম ওপিনিয়ন এগুলো সামনে আসার পর ন ঘন্টার মধ্যে এই অভিযুক্তকে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থেকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পুলিশ আধিকারিকদের হাতে এসেছে। পুলিশ আধিকারিকরা অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যেই যেটা জেনেছেন, যেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে অভিযুক্ত নিজের যে ক্রাইম সেটা কনফেস করেছে পুলিশের কাছে। সে যে পাথর দিয়ে খুন করেছে স্টোনম্যানের কায়দায়, সেটা সে পুলিশের কাছে অ্যাডমিট করেছে। এর পাশে এর পাশাপাশি তদন্তকারী আধিকারিকরা এটাও জেনেছেন যে পার্ক সার্কাসে বছরখানেক আগে এই স্টোনম্যানের কায়দায় পাথর দিয়ে আক্রমণের ঘটনা ঘটেছিল ফুটপাতবাসীদের ওপর এবং সেই ঘটনার সঙ্গেও এর জড়িত থাকার সম্ভাবনা রয়েছে এবং সেটা ক্রমশ জোরালো হচ্ছে। সেই বিষয় নিয়েও কিন্তু একে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর পাশাপাশি দক্ষিণ কলকাতার যে বেশ বিস্তীর্ণ জায়গা, তার মধ্যে সাদার্ন এভিনিউ রয়েছে, তার মধ্যে লেক এরিয়া রয়েছে, রবীন্দ্র সরোবর এরিয়া রয়েছে, এই এলাকাগুলোর যে ফুটপাতগুলো রয়েছে সেখানে যে সমস্ত ফুটপাতবাসী রাতে থাকেন সেই ফুটপাতবাসীদের ওপর টার্গেট করে করে আক্রমণ, কোনো কোনো ক্ষেত্রে পাথর দিয়ে আক্রমণ, কোনো কোনো সময় ব্লেড দিয়ে আক্রমণ, এইগুলো ঘটা এই ঘটনার ক্ষেত্রে এই অভিযুক্ত রাজুর কিন্তু বড় ভূমিকা রয়েছে এবং সে একাধিক এই ধরনের অপরাধ করেছে এই ফুটপাতবাসীদের অ্যাটাক করার ক্ষেত্রে মাঝরাতে, এবং এই ঘটনায় সে আগে গ্রেফতারও হয়েছে এমনটাই পুলিশ সূত্রে খবর। কিন্তু তারপর জামিনে মুক্ত হয়ে সে ফের এই একই কাণ্ড কলকাতা শহরের মধ্যে ঘটিয়েছে। এবং গতকাল ল্যান্সডাউনে যে ঘটনা ঘটেছে তারপর পুলিশ আধিকারিকরা এই শহরের মধ্যে আর কোথায় এই পাথর দিয়ে এই ধরনের ঘটনা ঘটেছে, আগের পার্ক সার্কাসের ঘটনায় এছাড়া আর কেউ জড়িত ছিল কিনা, এবং তার পাশাপাশি এই রবীন্দ্র সরোবর লেক এই এরিয়াতে সাদার্ন এভিনিউ এরিয়ার যে ফুটপাত এবং ফুটপাতবাসীদের ওপর পাথর সহ বিভিন্ন জিনিস দিয়ে যে আক্রমণের ঘটনা, সেই ঘটনাগুলোর যে নজির পুলিশ আধিকারিকরা পাচ্ছেন সেগুলো নিয়েই কিন্তু একে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে।
হুম,
আর কিছুক্ষণের মধ্যে অভিযুক্তকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। খুনের মামলা পুলিশ আধিকারিকরা রুজু করেছেন এবং তারপর নিজেদের কাস্টাডিতে নিয়ে এই যাবতীয় অ্যান্টিসিডেন্টস সেগুলো নিয়ে ইনভেস্টিগেশন শুরু হবে।
হ্যাঁ, ধন্যবাদ ময়ূখ।